কালভৈরবকে Kashi বেনারসের রক্ষক বলে মনে করা হয়। এমনকি যমরাজেরও Kashi তে প্রবেশ করার জন্য কালভৈরবের অনুমতি নিতে হয়। ভগবান শিবের ক্রোধ এবং আগুন থেকে সৃষ্টি এই কালভৈরবের পুজো অঘোরী তান্ত্রিকরা করে যে কোনো কার্যসিদ্ধির জন্য। খালি গায়ে বরফের মধ্যে দীর্ঘদিন ধ্যান করার শক্তি অঘোরীরা কালভৈরবের পুজোর মাধ্যমে প্রাপ্তি করে। Kashi র kalbhairav মন্দিরে গিয়ে কালভৈরবের সামনে হাত জোড় করে চোখ বন্ধ করলেই ঘটবে চমৎকার। ওই সময় আপনারা স্পষ্ট ফিল করতে পারবেন পজিটিভ এনার্জি এবং আপনাদের মনে হবে ভৈরব বাবা যেন আপনার পুরো শরীর স্ক্যান করে আপনার ভিতরে সব পাপ ধ্বংস করে দিচ্ছে। কালভৈরবের আরেকটি বিখ্যাত মন্দির আছে madhyapradesh এর Ujjain এ। এই মন্দিরের মূর্তির সামনে একটা থালায় মদ ধরলে সেটা ভৈরব বাবা পান করে নেন। আসলে এই মূর্তির মুখটা ফাঁকা আর ওখান দিয়ে মদটা কোথায় চলে যায় সেটা কেউই জানতে পারেনি। এক ব্রিটিশ অফিসার সায়েন্টিস্টদের একটা টিম বানিয়ে এই মূর্তির চারপাশ খুঁড়ে অনেক চেষ্টা করেও খুঁজে পায়নি যে মদটা যায় কোথায়। এই মন্দিরে মদদানের মাধ্যমে ভক্তরা নিজের মধ্যে থাকা পাপ এবং খারাপ নেশা কালভৈরবের কাছে সমর্পণ করে। মাইন্ডকে পজিটিভ করার জন্য এবং লাইফ থেকে নেগেটিভিটি দূর করার জন্য কালভৈরবের যে কোনো মন্দিরে গিয়ে ভৈরব বাবার দর্শন করে আসবেন।